নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে কাঁঠাল দানার এমন এক দুর্দান্ত স্বাদের niramish recipe share করছি যা আপনারা আগে কোনো দিনও খাননি, আর এতটাই দুর্দান্ত স্বাদের হয় যেটা আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাথে একটা ছোট্ট করে কমেন্ট করে দেবেন, আর কমেন্টের সাথে সাথে হাইপ করতে কিন্তু ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই একদম নতুন ধরনের লোভনীয় কাঁঠাল দানার রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা কাঁঠালের দানা নিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কাঁঠাল দানার উপরে যে সাদা খোসাটা ছিল সেটাকে আমি ভালো মতো করে ছুলে নিয়েছিলাম। এখন আমি কাঁঠাল দানাগুলোকে দেখুন দুই অর্ধেক করে কেটে নিয়েছি। সমস্ত কাঁঠাল দানাগুলোকেই কিন্তু আমি একদম সুন্দর মতো দুই অর্ধেক করে কেটে নিয়েছি। এখন আমি গ্যাসের মধ্যে কড়াই গরম বসিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হতে থাক ততক্ষণে এখানে আমি নিয়ে নিয়েছি 25 গ্রামের মতো কাঁচা চীনা বাদাম। সেই বাদামগুলো তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে একদম লাল লাল করে আর মুচমুচে করে ভেজে নেব। বাদামগুলো দেখুন বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাদামগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। বিশ্বাস করুন বন্ধুরা, বানানোর আগে অবধি জানতাম না যে এটা এতটা দুর্দান্ত স্বাদের হয়। বানানোর পরে এতটাই ভালো লেগেছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। বাদামগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি কাঁঠাল দানাগুলো দিয়ে দিলাম। এখন আমি কাঁঠাল দানাগুলো সুন্দর মতো করে ভাজবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে রেখেছি। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর লো আঁচেই আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার আমি হালকা লাল লাল হয়ে আসা পর্যন্ত সুন্দর মতো করে ভেজে নেব। কাঁঠাল দানাটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি এখানে একটা পেস্ট বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি বড় চামচের 2 চামচ মতো পোস্ত। পোস্তটা এখন আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। সাথে আমি ভেজে রাখা বাদামটা ঠান্ডা হওয়ার পর সেটাও দিয়ে দিলাম। এবার এই দুটোকে সুন্দর মতো করে একটা পেস্ট বানিয়ে নেব।
এদিকে কাঁঠাল দানাটাও সুন্দর মতো ভাজা হয়েছে। এখন আমি কাঁঠাল দানাগুলো একটু সাইডে সরিয়ে দিয়ে মাঝ বরাবর অল্প একটু জায়গা ফাঁকা রেখে সেখানে আমি দিয়ে দিলাম খুবই সামান্য কালো জিরে। কালো জিরেটা দিয়ে একটু সুন্দর মতো নাড়াচাড়া করে দেওয়ার পর কাঁঠাল দানাগুলো একসাথে মিশিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল, সাথে দেব সামান্য একটু নুন, যাতে দানাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য আমি দানাগুলোকে সেদ্ধ করে নেব। 3 মিনিট জোর আঁচে সেদ্ধ করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও 2 মিনিট, মানে মোট 5 মিনিট আমি দানাগুলোকে সুন্দর মতো সেদ্ধ করেছিলাম। ঢাকনা খুলে আমি একটু কেটে দেখালাম যে দানাগুলো সেদ্ধ হয়েছে, কিন্তু আরও অল্প একটু সেদ্ধ হতে বাকি আছে। এখন আমি বেশ ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আবারও আমি মিডিয়ামে করে দিয়ে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো নারকেলের কোড়া। এবার সাথে দিয়ে দিলাম 7 থেকে 8টার মতো কাঁচা পাকা লঙ্কা। ঝালটা কিন্তু পুরোপুরি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার নারকেলটা দেওয়ার পর আবারও আমি খুব ভালো মতো করে 3 থেকে 4 মিনিট সময় ধরে কোড়ানো নারকেল আর সাথে দানাগুলো সুন্দর মতো ভেজে নেব। নারকেল ভাজার একটা সুন্দর যখন গন্ধ আসবে তখন পেস্ট করে রাখা বাদাম আর পোস্তটা দিয়ে দেব। এবার একটু ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আবারও আমি একটু লোতে করে দিলাম, তা নইলে যেহেতু বাদাম আছে কড়াইতে লেগে যেতে পারে তার জন্য। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু মিক্সির বোল ধোয়া জল। এবার সমস্ত কিছুকে আবারও ভালো মতো করে মিশিয়ে দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা পোস্ত দিয়ে এইভাবে কাঁঠাল দানা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি নতুন ধরনের এই রেসিপিটি আপনাদের মুখে লেগে থাকবে, বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপি। গরম ভাত দিয়ে একদম জমে যাবে। বেশ খানিকক্ষণ সময় ধরে কষাতে কষাতে জলটা দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এখানে পরিমাণ মতো জল, তবে খুব বেশি জলের আর দরকার নেই, যেহেতু পোস্ত আর বাদাম আছে, হালকা করে একটু ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। অল্প একটু জল আমি দিয়ে দিলাম। এবার আবারও ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দেব সামান্য একটু হলুদ। এই রেসিপিতে খুব বেশি হলুদের দরকার নেই, সামান্য একটু হলুদ দিলেই হবে। হলুদটা দেওয়ার পর আবারও আমি ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু এই সময় একদম হাইতে করে দিয়েছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। কাঁঠাল দানাগুলো মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে আমি আবারও 5 মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রথমবারে যখন আমি কাঁঠাল দানাটা সেদ্ধ দিয়েছিলাম তখন 60 থেকে 70% পর্যন্ত সেদ্ধ হয়েছিল, এখন কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। তবে যারা চিনি খেতে একদমই পছন্দ করেন না তারা অবশ্যই চিনিটা স্কিপ করে যাবেন। চিনির বদলে অল্প একটু গুড়েরও ব্যবহার করতে পারেন। আর যারা একদমই মিষ্টি পছন্দ করেন না তারা পুরোপুরি মিষ্টিটা অ্যাভয়েড করে যাবেন। প্রথমে আমি অল্প একটু নুন দিয়েছিলাম, এখন বাকি নুনটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছি। তবে এই রেসিপিটি একটু শুকনো শুকনো হলেই খেতে বেশি ভালো লাগে। গরম ভাতের সাথে মেখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের niramish posto diye kathal danar recipe। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের সাথে সাথে হাইপ করতে কিন্তু ভুলবেন না, সাথে একটা লাইক করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নাবিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। আজ এখানেই শেষ করলাম, কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।